কষ্ট ছিল তখন, কত কষ্টের টাকা। আর আমি যদি ওই টাকা নিয়ে ভাবলাম, চিন্তা করে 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 এক সপ্তাহ না শরীর খারাপ করতেছে। এখন আমি ভেবে দেখলাম, আমার যদি চিন্তা করি আমার বাচ্চাটা আছে, তাকে পড়াশোনা হাত ধরাতে হবে, তাকে লাইন করতে হবে। তা মনে হয় তাকে কাছে যাতো, ওই কত লোক যে খাইয়ে দেয় লাখ লাখ টাকা বুঝা বলে সেদিন থেকে যা মনকে বল দিলাম।
এই তুমি চিন্তা করতেছো, সে বুড়িটার কথা বলি, ভাইজি জামাইকে 12 লাখ টাকা তুলে দিচ্ছে আমাদের, মানে কাগজ দেখাচ্ছে, সাইন করে দিচ্ছে, সে ঝিল করতে
হ্যাঁ হ্যাঁ, চিন্তা কর, জিজ্ঞাসা কর। আমাকে কাগজ দেখাচ্ছে, আমাদের জমির কাছে একটা মেয়ে জায়গা কিনছে কি ভাইজি আমাকে
আমাদের
12 লাখ টাকা।
তার বেটা, এই দেখো দাদা, তার বেটাকে ফাঁকি দিবে বলে, তার বেটা আছে নিজে জানলাবাজে বাড়ি, একদম জানলাবাজের হেভি জায়গা বিক্রি করতে পারে, তার বেটাকে খানিকটা
বেটাকে দেয়নি, ঝিটাও দেয়নি, মানে ঘরে যা কুকুর ওই তো 12 লাখ টাকা
ওই ভাই আমার মেজো ননদের সামনে
দিয়ে এসছে। 12 লাখ টাকা দাদা, 6 লাখ টাকা করে।
ওই যেমন তুই ভাই একটা ভাই এ দেখ ভাইকে আমি মুখ্য লোক, সব টাকা তুলে বলে ভাইকে দিয়েছি।
মানে তো সাইন করতে নিজে সাইন করে টাকা তুলতে দেখাচ্ছে
হুম।
ভাই টাকাগুলো কি করতে জানিস? বলে আমার টাকাগুলো, বলে তোমার টাকা তোমার নামে দেখি একটাও ফেরায়নি, সব টাকা তুলে দিয়েছে।
তাহলে
7 লাখ 8 লাখ টাকা।
আরে সে বুড়ি বুড়ি এমন বোকা,
ওই তো 12 লাখ টাকা সাইন করে,
আমার দাঁতটাও এমন লাগবে যে প্যারাসিটামল
আরে বুড়ি এমন 2-1 লাখ
12 লাখ টাকা,
খেতেই পারি না, এত ব্যথা।
টাকা নয়, 12 লাখ টাকা, তোমার মতন বয়স্ক
12 লাখ টাকা সাইন করে দিয়েছে দেখে যাবে ভাই জামাইকে,
ব্যথা তো কমেনি।
ভাইজি জামাইকে ঝিল করতে দিয়েছে।
মানে ঝিল করতে দিয়েছে দেখে বলে পিসি দাও তোমাকে
সে একটা ভেবে দেখে লোক সুদ দিবে, আরে
আমার লেগে যাবে।
বলে সুদ কত জানে,
12 লাখ টাকা সুদ কত জানে, সে দিবে কি করে?
আর ওষুধ
সে কি করছে জানো তো, ঝিল ফুটে গেছে, দিয়ে কি হয়েছে, ঘর টর করে ঘরটাকে নামে করে দিয়েছে।
ঝিল ফুটে মানে মায়ের নামে করে দিচ্ছে, মায়ের নামে করে দিচ্ছে।
তাকে ধরবো বলে আই দেবো কাল দেবো রাজি যাবে।
মেয়েদের দেখে মানে কেউ বলবে কিছু হয়েছে, বলছি কি করে বুঝতে পারবি, ভাবেনি যে কিছু হয়েছে।
না তাহলে বলে সে ভাই জামাইটা এখন বলে, বলে আমি যেতেই পারবো না এখন, কত কেস কাচারি সাইন
সে বলে দিয়েছে কি করবো, থানায় গেলো, থানায় বলছে এত
দাঁড়া দাঁড়া, কিছু বলো না।
বলে তোমার ঝিয়ের নামে এখন বেটার নামে এখন তুমি ভাই জামাই করে দিয়েছো,
টাকা দিয়েছো, বলে তোমার থানায় গেলো, আমাকে কাগজ দেখাচ্ছে, বলে তোমার হাতে একটু লোক আছে, আমি কাগজগুলো নিয়ে আসবো, বলে তুমি পড়তে জানো?
মানে বলে কেস করবো বলে,
আমি সত্যি তো দেখি ওর কাছে 12 লাখ টাকা 6 লাখ টাকা করে।
মানে সাইন করা আছে 12 লাখ টাকা সে দেখাচ্ছে
আমি একে বলতে মাটি কাটতেছিলাম, তো 12 লাখ টাকা দেখ কি করে দিয়েছে, তাহলে কোথা আছে মানুষ?
12 লাখ টাকা ছেলে মেয়ে
তাই আর ওই শোকেই তো মেজো ননদের শাশুড়ি মরে গেল,
বেটাকে ফাঁকি দিয়ে পালিয়ে এসছে, মায়া ছেড়ে জঙ্গলে আছে বুড়ি।
আর সেও তো সবেতে অসুখ এসে গেল, স্ট্রোক হয়ে মতো হয়ে গেল, এরকম খালি কাঁদো মতো বলেনি তখন,
অসুখ এসে গেল, ভীষণ সহ্য। ও মাসি তুমি কেন? বলেনি, কাঁদো মাদো। একদিন আমি মাটি কাটতেছি, শিশুতে আমাদের কাছে গেছে, বলে বাবা তুমি কাগজ দেখতে যাও, হ্যাঁ দিয়ে এসো।
বলে দেখো না আর এরকম ব্যাপার,
তা দেখলাম স্ট্যাম্প, বলে আমি তুমি কোন সাহসে এটা দিচ্ছ
বলে সে সব
সব সাউরি
12 লাখ টাকার, 12
আমি 2-1 লাখ টাকা দেয়নি, 12 লাখ টাকা
বিয়ে করতে যা বাবা
লাখ টাকা সুদ কত জানো? সে জীবনে কত ইনকাম থাকলে তুমি কোন সাহসে তাকে দিচ্ছ?
তুলে আর আগাপুরা ব্যাংক থেকে তুলে দিচ্ছে, আমাদের যে
আগে উত্তর দাও, তারপর তোমাকে টাকা আদায় করার পরে আমি আমার জন্য ব্যাংক আছে, সেই ব্যাংক থেকে তুলে নিচ্ছে।
সেই ব্যাংক থেকে তুলে দিচ্ছে, বলে চেক সাইন কর।
আমি তখন তাকে বলতেছি, তোমার কি এত জ্ঞান হয়নি? তুমি তোমার বেটা আছে, দেখো তোমার ভগবান তোমাকে এটা দেখিয়েছে, তোমার বেটাকে ফাঁকি দিয়ে তুমি চলে এসো,
দুটো ঝি আছে, পুলিশ থানায় তো বলছে যে তোমার ঝি আছে বেটা আছে, তাদের নামে করনি, তুমি ভাই জামাইকে ঝিল করে
তোমার দুটো ছেলে
দিয়ে তোকে দিচ্ছি, দিয়ে তোকে দিব, দাঁড়া।
ভাইজি জামাইকে দিচ্ছে। হ্যাঁ, আর সে এমন
সকাল থেকে ফোন দেখছিস?
এখন কি বলে জানো
চাল্লা, সে ঘর করে বিশাল করে মায়ের নামে করে, তার নামে কিছু নেই।
এখন কি বলে জানো বুড়িটাই বলে ভাইজি জামাই যায় পিটিয়ে মার্ডার করে ওকে আমার পায়খানার চেম্বার আছে চেম্বারে ফেলে দেবো।
এবার থানায় যেতে বলে তার আমাকে মার্ডার করে দেবো।
হ্যাঁ আমি তোমার জেল খাটতে হতে হবে, নিচে থাকবে নিচে ঘরে
আমি জীবনে কত জানো তোমার, আমি বলি তো তোমরা মারবে তো তোমার ওই দুই চোখে বুড়ি তুমি থাকবে তো ওকে মেরে পুড়ে দিয়ে যাবে ডাম্পার, তুমি কিছু করতে পারবে না।
তারপরে
আমাকে আদায়, আমি আদায় হয় তুমি যাও, তোমাকে 20,000 টাকা আদায় তুমি করতে পারবে না, কারণ তার কিছু থাকলে আদায় করা যেত।
বাবা যাচ্ছে
না পুজো করলে তারপর দোকান দেবো।
থানায় বলছে দেখো আমরা কি করবো, থানায় টাকাও খাইছে, পুলিশের ঘর দখল করতে টাকা খাইছে, টাকা দাও, তার ঘর দখল করে,
না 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 না,
ঘর দখল করতে গেছিল, থানায় নাকি বলে।
ঘর কি তার নামে আছে? তার মার নামে আছে।
মায়েরটা নে, মায়েরটা নে, চলে মায়েরটা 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 নে।
কদিন ছিল, 10-12 দিন ছিল।
কাকে টাকা দিয়েছিল তুমি? বলে এক ছেলেকে। তার নাকি এক সপ্তাহ ছিল ঘর দখল করতে
এই সালা।
কি হলো?
ফেলে দিয়েছে। ওই জন্য বলতেছি সবই
কোথাচ্ছ? কোথাচ্ছি?
হুম।
তারই খেলা। আমি যদি পাপ করি আমাকে ভুগতেই হবে, কিচ্ছু করার নেই।
<coughs>
আর
আরে সালা।
ওই তো ওইটাই বসানো আমি।
দেরি করলে হবে নি, একটা বাজে, দেরি করলে হবে নি, তিনটে যাবো, যত রোদ হলেও তিনটে যাবো।
সত্যি একটু মানে কি বলতেছি, টাকা কারো না, যতই টাকা টাকা করো
হ্যাঁ মনে আছে, চলে যাবে, কিছু নয় টাকা ওসব হিসাব নেই আমাদের,
ক ঘন্টা পেয়েছে মন
ও গন্তি জানতো নেই।
ও আমাদের গন্তি ওসব না, না আমাদের গন্তি নেই।
ব্যাংক পাতলা
কি হবে ব্যান
হ্যাঁ
টানে টানে হয়ে যাবে মনে হয়।
কাটি কাটি দিয়েছে
না খুব খারাপ হয়নি,
না লোক খারাপ না।
হাতে তিনটে করে রাখছি, হাতে তিনটে করছি,
অমনি মাথায় দিয়েছে।
কি হাসি খালি
সর্দি পাড়া বেশি না এই হয়ে গেছে।
কেন আমি
সবাই পারে, কেউ কম পারে না।
ও মালাটা ফোন কিনতেছে।
জানি
হ্যাঁ ভাই রে ভাই, আমার ফোনটা এনে দিত।
আস্তে আস্তে
বাবা, ওই একটু তেল দাও না।
বসো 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 বসো, তুলে ফেলো, চালিয়ে ফেলো।
নারকল তেল হাসিছি সেখানে
একজন মিলে দেরি করলে হবে না, কিচ্ছু নয়।
ওই জন্য বলছি টাকাও কারো না, পয়সাও কারো না।
আমি তো বলছি কেউ কারো নয়।
কেউ কারো নয়, সবই তারই খেলা।
তোমাকে একটা যখন যাবে তোমার সঙ্গে কি যাবে,
এত হাঁচছে কেন কেন?
জেনেও যদি বলা
আর তুমি যে এসছো কাকে নিয়ে এসছো? এখানে মরে গেলে কাঁদে, অন্ধকার থেকে মরে গেলে নি ঢাক ঢোল পিটে, ঢাক ঢোল ফটকা বাজি ফাটাচ্ছে। আমি বলি এত বাজি ফাটতেছে কেন বাবু?
সেই ফুলটা দিলে নি, ফুলকা ফুলটা।
বাজি নামাতে বলে দেখো না বাজি নামাইতেছে কেন, মরা এসেছে। দূর, এটা সত্যি বাজি নামাইতে ফটকা ফুটে ফুটে এসছে।
ওই এই হাত বাজা ফোন নিয়ে, এই হাত বাজা,
তারা ভগবানের কাছেই ছেড়ে দেয়।
হাত বাজা।
আর এত ঠাকুর মানে তারা, এত ঠাকুর মানে আমাদের দেশের লোক অত মানে না।
হাত বাজা। তুমি আর কথা বলো। গামছাটা ভিজে আছে নাকি? শুকনো হবে তো? হ্যাঁ, যাবো তো বিকেলবেলা আবার।
হয়ে যাবে, শুনে যাবে প্রচুর বাবা আর ছোট
শুকনো হবে?
অত সব বারোটা
আর মেয়ে
তখন বারোটা কি আমি কি হয়েছে
দাও দাও।
কি দেবো?
মজা
খাবার দেবো?
মজা আমি একটু হালকা করে ফুঁকা, হালকা করে ফুঁকলে হয়ে যাবে, হালকা ফুঁকলে হয়ে যাবে।
কেন কাজ করছে? এখানে ঘা ছিল, ব্যথা আছে, এখন একটু ওষুধ খাচ্ছি, দুদিন কমে গেছে।
আমার দাঁতটা দেখি দিতে হবে, সেগুলো খেতে পারবে আজকে।
ওই জন্য একে আমি শিখিয়ে দিয়েছি, কোনো কেউ কারণে আমি তোর নয়, তুই আমার নয়, সবই ভগবানের। অতএব খেলতে এসে খেল, আনন্দ ফুর্তি কর, যখন যেটা চিন্তার কিছু করবি না, যাই
নম করো, নম করো, নম করো, নম করো, নম করো, নম করো।
তুই না দিলে কী করবো, তাকে তোর মাটা বলে দিই, তোর বাবু তো দেয়নি, তা কী করবো, এরকম
নম করতে বাবা, নম করো,
রাখা যায় অত উপরে তুলে দেবো।
গেছে। আমার টাকা, আমি লোকের টাকা পেয়েছি, ভগবান দিয়েছে, ভগবান দিল, চলে গেছে, তা কী হয়েছে? সে তো দিয়েছে। আমার গত থাক, এই যে গতটা যে রেখে দিচ্ছে, এতেই আমার হয়ে যাচ্ছে। আমি এই করে করে বড় লোক হচ্ছি, আর অন্য লোকের চিন্তা করে করে জমে যাচ্ছে।
ও লাস্টে তিন পাই এই তিন আটি দুইটা
দাদা বলে, পালিয়ে চলো, দাদা বলে, পালিয়ে চলো, আমি এটাকে টেনে যাবো।
আমি পালিয়ে যাবো বাবা।
আরে পাই কি সে বিশাল বিশাল হয়ে গেছে রে। তিন পাই তো বিশাল জল যেন আবার আগুন,
চল সে
নম কর,
জল জল বেশি নেই, তোমার চার জল অবস্থা।
শোনা
আরে জলটা কমের জন্যই তো, ওই জন্যই তো রুয়ার জন্য। আর বছর আর কি ঘাসে বৃন্দাবন হয়ে গেল, সব গোটাটাই ঘাস ফিরে বেরিয়েছে।
এবছর যা ঘাসটা আনেনি, নাহলে ঘাস টানতে আগের বছর ওই জমিটা দুজনে মিলে 3 দিন শুধু ঘাস টানতে গেছে।
না
3-4 দিন গেছি ঘাস।
ঘাস ও গাছ কিচ্ছু হবে না। তাহলে এই এমনিটাও।
নম কর, নম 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 নম, বাবা নম করো।
আরে সে তো একবার মাটি শক্ত হয়ে গেল, যাবে না এখন।